একটা সময় কচু জিনিসটাকে দেখলেই না কেন যেন ভয় লাগতো, মনে হতো যে এটা যত ভালো করে রান্না করি না কেন গলায় অবশ্যই কম বেশি ধরবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই কন্টিনিউ করবেন। ছোট্ট একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। তো যাই হোক, চলে যায় আজকে মেন ভিডিওতে। আমি চুলায় প্রথমেই কিন্তু আপনার হয়েছে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে ছোট ছোট করে চিংড়ি মাছগুলোকে কেটে নিয়েছি। কেটে তারপরে কিন্তু এটাকে তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আর তেলের ভিতরে কিছু সময় ধরে একটু ভাজাভাজি করব। এতে করে কিন্তু চিংড়ি মাছের যে ঘ্রাণটা সেটা ছড়াবে আর এবং কি খেতেও কিন্তু খুব মজা হবে। তো যাই হোক, এখন আমি এখানে দিয়ে দেবো একে একে সব ধরনের মশলাগুলো। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো একটু রসুন কুচি, তারপরে দিয়ে দেবো হচ্ছে আপনার সামান্য কয়েক টুকরো কাঁচামরিচ। তো এত সহজে যে এই কচুটা রান্না করলে খেতে এত মজা হয়, গলায় তো ধরবে নাই, বরঞ্চ আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। তো একে একে এখন সব ধরনের মশলাগুলো দিয়ে দেবো। আমি এখানে দিলাম একটু রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, আর দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে তেলের ভিতরে একদম কষিয়ে নেব একটু ভালো করে, সামান্য পরিমাণে পানি দিয়ে। মশলাটা কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে আসবে তখন কিন্তু আমি হচ্ছে কচুগুলো দিয়ে দেবো। এগুলোকে কিন্তু আমি একটু আগে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে ভাপটা দিয়ে পানিটা ফেলে দিয়েছি। আপনারাও কিন্তু তাই করবেন। আর কচুটা কিন্তু ভাপ দিয়ে ফেলে দিলে ওই কচুটা আর তেমন একটা গলায় ধরে না। আরেকটা টেকনিক হচ্ছে, এটা গলায় কেন ধরবে না সেটা তো অবশ্যই বলবো আপনাদের মাঝে। তো যাই হোক, আমার মশলাটা কষানো শেষ। এখন দিয়ে দিলাম হচ্ছে আমি কচুগুলো। আর আমি যখনই কচু সিজন আসে তখনই কিন্তু এইভাবে করে কচুটা রান্না করি, ইলিশ মাছ দিয়ে অথবা হচ্ছে আপনার চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, আজকে আমার ঘরে চিংড়ি মাছ ছিল, তাই চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করলাম। তো এখন ভালো করে মশলাটা দিয়ে একটু কচুটাকে ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ ধরে এপিট ওপিট করে। তারপরে কিন্তু আমি হচ্ছে এখানে গরম পানি অ্যাড করে দিলাম ঝোলের জন্য। আর কখনো ঠান্ডা পানি দিবেন না কচু রান্না করলে। কচু রান্না করলে ঠান্ডা পানি দিলে তখন কিন্তু গলায় ধরে এবং কি গলাটা একটু চুটমুট করে। তো যাই হোক, আমি গরম পানি দিয়ে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম বেশি করে।
আমি আরেকটু পরিমাণে পানি বাড়িয়ে দিলাম। আর এই কচুগুলো একটু সিদ্ধ হতে কিন্তু সময় লাগে, একটু শক্ত শক্ত থাকে, তো সেই জন্য একটু পানিটা বাড়িয়ে দিয়েছি। তো ঝোলটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে এটাকে যতক্ষণ পর্যন্ত ঝোলটা না কমে আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। তারপর যখন ঝোলটা কমে আসবে আস্তে আস্তে তখন কিন্তু দেখবেন এটা এক সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু এপিট ওপিট করে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন। খুরসুনের সাহায্যে একটু হালকা করে থেতলে থেতলে দিবেন। আর থেতলে থেতলে দিলে কিন্তু এটা খেতে আরও বেশি মজা হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এই পর্যায়ে এখন একটু এখানে লেবুর রস দিয়ে দিয়েছিলাম, তো সেই ক্লিপটা নিতে মনে নেই। আপনারা কিন্তু লেবুর রসটা দিবেন, দেখবেন খেতে আরও বেশি টেস্টি হয় এবং কি গলা চুলকাবে না। অনেকেই কিন্তু আমরা গলা চুলকানোর ভয়ে কিন্তু কচুটা খাই না। তো যাই হোক, ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার ঘরে কিন্তু আমার মেয়েরা মাশাআল্লাহ অনেক মজা করে খেয়েছে। আমার মেয়েরা বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। তো যাই হোক, ছোট ছোট বাচ্চারা যেহেতু খেতে পেরেছে, আমরা বড়রা খেতে পারবো। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।